পায়খানা করার সময় তীব্র জ্বালাপোড়া এবং ব্যথা অনুভূত হওয়া, পায়খানা করার সময় বসলে মলদ্বার দিয়ে কমোডে ফোঁটায় ফোঁটায় রক্তপাত হওয়া, কিংবা কখনো কখনো পায়খানা বা স্টুলের গায়ে ছোপ ছোপ করে রক্ত লেগে থাকা। যেহেতু পায়খানা করার সাথে তীব্র জ্বালাপোড়া, ব্যথা এবং রক্তপাতের মতো বিষয়টা জড়িত থাকে, সেহেতু পেশেন্টের এক ধরনের টয়লেট ফোবিয়া তৈরি হয়, অর্থাৎ টয়লেটে যাওয়ার প্রতি, পায়খানা করার প্রতি পেশেন্টের এক ধরনের ভীতিপূর্ণ মনোভাব তৈরি হয়, যার ফলশ্রুতিতে মল ত্যাগের উদ্দীপনা আসা সত্ত্বেও পেশেন্ট অনেক সময় ধরে পায়খানা আটকে রাখে। এই রকম অসহনীয়, অস্বস্তিদায়ক, যন্ত্রণাদায়ক একটি ব্যাধি যা কমনলি হয়ে থাকে আমাদের রেকটামের নিচের অংশে অ্যানাল ক্যানেল নামক অঞ্চলে। আরো সহজভাবে বলতে গেলে পায়ুনালী কিংবা পায়ুপথের একটি ব্যাধি যার নাম Anal Fissure. আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন। Welcome back to another video of Online Medical School. Basic surgery বিষয়ের অতি গুরুত্বপূর্ণ একটা টপিকস Anal Fissure, বা আমাদের যে ডাইজেস্টিভ সিস্টেম রয়েছে এই ডাইজেস্টিভ সিস্টেমের লার্জ ইন্টেস্টাইনের একটি পার্ট অ্যানাল ক্যানেল। এই অ্যানাল ক্যানেলের অতি গুরুত্বপূর্ণ একটা প্যাথোলজি যেটা সার্জারির টপিকস, এই Anal Fissure সম্পর্কে আজকের ক্লাসে আমরা ডিটেইল জানবো। Anal Fissure কি, Anal Fissure কোথায় হয়, Anal Fissure কিভাবে হয়, Anal Fissure হলে একটা পেশেন্ট কি ধরনের ক্লিনিক্যাল ফিচার্স নিয়ে আসতে পারে, সাইন সিমটমস নিয়ে আসতে পারে, এবং Anal Fissure হলে এই Anal Fissure থেকে কি ধরনের কমপ্লিকেশনস গ্রো করতে পারে এবং এই Anal Fissure-এর চিকিৎসা পদ্ধতি সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং লাস্ট অফ অল আমরা কথা বলবো যে as a primary health care provider Anal Fissure ব্যাধিটা বা এই ডিজিজটা আপনারা কিভাবে আইডেন্টিফাইড করবেন এবং আফটার আইডেন্টিফিকেশন আপনাদের করণীয় কি, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকের ক্লাসে ডিটেইল আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন প্রথমে আমরা দেখি what is anal fissure. Anal fissure কাকে বলে? প্রথমত ইংরেজি ডেফিনেশন বা সংজ্ঞা, যেটা ইংলিশ ডেফিনেশনের দিকে আমরা তাকাই, বলা হচ্ছে anal fissure is an elongated ulcer in the long axis of lower anal canal. এর মানে কি? এর মানে হচ্ছে অ্যানাল ক্যানেলের নিচের অংশে, অ্যানাল ক্যানেল কি? অ্যানাল ক্যানেল একটা পার্টের নাম, এটা একটু পর আমরা দেখছি। এই অ্যানাল ক্যানেলের নিচের অংশে এক ধরনের আলসার বা ক্ষত তৈরি হলে সেটাকে অ্যানাল ক্যানেল বলা হচ্ছে। তাহলে এই যে Anal Fissure, এই দুইটা শব্দ থেকে ফিশার মানে আমরা বুঝে নিলাম যে ক্ষত বা আলসার বা ক্র্যাক বা টিয়ার, টিয়ার মানে ছিঁড়ে যাওয়া, ক্র্যাক মানে ফেটে যাওয়া, ফাটা। অর্থাৎ আমাদের এই যে অ্যানাল ক্যানেল, এই শব্দের মধ্যে অ্যানাল জিনিসটা কি আমরা একটু দেখি। ফিশার মানে আমরা বুঝলাম যে এটা ক্ষত বা ফাটা বা টিয়ারিং, ছেড়ে যাওয়া, এটা আমরা বুঝলাম, ফিশার মানে বুঝলাম। তাহলে অ্যানাল কি জিনিস? অ্যানাল আবার বলা হচ্ছে lower part of anal canal. তো এই lower part of anal canal কোনটা? এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের ইন্টেস্টাইনের ছবি, অ্যানাটমি ফিজিওলজিতে ডাইজেস্টিভ সিস্টেমে আমরা ইন ডিটেইল জানার চেষ্টা করেছি স্মল ইন্টেস্টাইন, লার্জ ইন্টেস্টাইন এবং তাদের গঠন প্রণালী এবং তাদের কার্যাদি। তো এই যে এখানে আমরা একটা অংশ দেখতে পাচ্ছি রেকটাম, ঠিক আছে, যদিও এখানে আইডেন্টিফাইড নাই, অর্থাৎ যেখানে প্রাইমারি রিজার্ভয়ার অফ স্টুল বা পায়খানা এসে যেখানে জমা হয় এবং একটা সময় পরে মল ত্যাগের উদ্দীপনা স্টিমুলেশনের সাপেক্ষে পায়খানার শরীর থেকে বের হয়ে যায়। তো এই মলদ্বার, এই মলাশয় বা রেকটাম, তার নিচে দেখেন একটা চিকন করে একটু ক্যানেল আছে, ক্যানেলের মতো একটা নালী বা পথ দেখা যাচ্ছে, তাই না? তো এই ছবিটা তার ডিটেইলে আছে। তো নিচে এই আইডেন্টিফাইড জায়গাটা যার নাম অ্যানাল ক্যানেল, ঠিক আছে, অ্যানাল ক্যানেল। অ্যানাল শব্দটা এসেছে অ্যানাস থেকে। অ্যানাস মানে আমাদের বায়ুপথের যে বাহ্যিক অংশটা যেটা পালপেবল, হাত দ্বারা স্পর্শ করা যায়, যে ছিদ্রপথটা অ্যানাল অরিফিস, এই স্ট্রাকচারটার নাম হচ্ছে অ্যানাস, ঠিক আছে। তো এই অ্যানাস এর সাথে সামঞ্জস্যপূর্ণ রেখে এই অ্যানাসের যে নালী বা পথ, সেটার নামকরণ করা হয়েছে অ্যানাল ক্যানেল। তো এই অ্যানাল ক্যানেলের নিচের দিকে যদি ক্র্যাক হয়, কোনো ধরনের ক্র্যাক ডাউন হয়, কোনো ধরনের টিয়ারিং হয়, এই যে ছবিটাতে দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে যে যদি ক্র্যাক হয় অথবা টিয়ারিং হয় কোথায়, squamous lining of anal canal. এই অ্যানাল ক্যানেলের সবার উপরিভাগের যে স্কোয়ামাস লাইনিংটা আছে, স্কোয়ামাস লাইনিং মানে এক ধরনের সেল বা ওইখানকার যে আবরণী কলা, সেটার এক ধরনের বৈশিষ্ট্য বা বৈশিষ্ট্যপূর্ণ একটা নাম স্কোয়ামাস লাইনিং, ঠিক আছে। তো এই স্কোয়ামাস লাইনিং এর মধ্যে ক্র্যাক হইলে, টিয়ারিং হইলে, আলসারেশন হইলে, যেমনটা আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন, এরকম যদি হয় তখন এই প্যাথোলজিটার নাম হয়ে যায় অ্যানাল ফিশার। তাহলে এই ডিজিজটার নাম কি? Anal fissure. তাহলে আমরা অ্যানাল ফিশার সম্পর্কে মোটামুটি একটা প্রাইমারি বা যতটুকু ধারণা পেলাম অতটুকু আপনাদের জন্য এনাফ, আলহামদুলিল্লাহ। এবার আমরা দেখব causes of anal fissure. Anal fissure কারণ কি? এই অ্যানাল ফিশার আমরা বুঝলাম অ্যানাল ক্যানেলের মধ্যে ক্ষত, ছিঁড়ে যাওয়া, ফেটে যাওয়া কেন হয়, এই স্কোয়ামাস লাইনিং এই ঘটনাগুলো কেন হয়ে থাকে সচরাচর। প্রথম যে কারণটা এখানে বলা হচ্ছে tearing of anal valve. Tearing of anal valve মানে টিয়ার মানে ছিঁড়ে যাওয়া, মানে অ্যানাল ভালভ যদি ছিঁড়ে যায়, এই ধরনের সিচুয়েশন কখন তৈরি হয়? এক্সাম্পল হচ্ছে কনস্টিপেশন, যার মানে হার্ড স্টুল, বা কনস্টিপেটেড স্টুল মানে হার্ড স্টুল, মানে কনস্টিপেশন মানে হার্ড স্টুল। কনস্টিপেশনের জেনারেলি বাংলা অর্থ হচ্ছে কোষ্ঠকাঠিন্য, মানে হার্ড স্টুল, শক্ত পায়খানা, কঠিন পায়খানা, কষা পায়খানা। তো এই কনস্টিপেশনের কারণে যখন কনস্টিপেশন বা হার্ড স্টুল এই অ্যানাল ক্যানেল দিয়ে পাস করে, এই ধরেন মলাশয়ে কি হইলো, রেকটামের মধ্যে এটা রিজার্ভ থাকলো এবং মল ত্যাগের সময় যখন এই কঠিন শক্ত এবং ফার্ম স্টুলটা এই চিকন অ্যানাল ক্যানেল নালিটা দিয়ে বের হয়ে আসে, ফোর্সফুলি আমরা যখন সেটাকে বের করি, শক্তি সাপেক্ষে আমরা যখন বের করি সেটা, তখন কি হয়, ওই যে স্টুলের শরীর শক্ত হার্ড বডির সাথে এই স্কোয়ামাস সফট লাইনিংটা, স্কোয়ামাস লাইনিং যেটা সফট লাইনিং, এই লাইনিংটার একটা ফ্রিকশন হয়, ঘর্ষণ হয়। ফলশ্রুতিতে এখানে ইন্টারনাল স্ফিংটার, এক্সটার্নাল স্ফিংটার এবং যে স্কোয়ামাস লাইনিং, এগুলোর যে ইয়েটা আছে, কন্টিনিউশনটা আছে, যে রেগুলারিটিটা আছে, সেটা রাপচার্ড হয়, সেটা টিয়ারিং হয়, সেটা ক্র্যাক হয়, সেটা আলসার হয়। বুঝে আসছে আশা করি? হ্যাঁ, তাহলে এই লাইনিং এ ক্ষত হয়, আলসার হয়, টেয়ার হয়, ক্র্যাক হয়, এটার কন্টিনিউশনটা, রেগুলারিটিটা রাপচার্ড হয়, ইন্টারাপ্টেড হয়। তো এই বিষয়টা প্রধান কারণ, এই বিষয়টার প্রধান কারণ হচ্ছে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য। যাদের হার্ড স্টুল আছে, কষা পায়খানা বা কোষ্ঠকাঠিন্য আছে, তাদের এই সমস্যাটা প্রধানত, এই সমস্যাটা হয়ে থাকে, Anal Fissure হয়ে থাকে। এবং Anal Fissure যখন তাদের ক্ষেত্রে হয়, আমরা যখন হিস্ট্রি নিব যে আপনার কি কষা পায়খানা বা কনস্টিপেশন, কোষ্ঠকাঠিন্য আছে কিনা, সে খুব আগ্রহের সহিত বলবে হ্যাঁ সেটা তো আমার জীবনের সঙ্গী, অথবা সারা জীবনই আছে, অথবা কিছুদিন পর পরই হয়, সব সময়ই হয়, এরকম পেশেন্ট বলবে, যেটা আমরা একটু পরে ক্লিনিক্যাল ফিচারে দেখব। তো দ্বিতীয় আর কারণ কি? দ্বিতীয় কারণ হচ্ছে বিভিন্ন ধরনের ইনফ্লামেটরি বাউল ডিজিজ, বিভিন্ন ধরনের ইনফ্লামেটরি বাউল ডিজিজে এরকম আলসারেশন হইতে পারে। যেমন ধরেন ইরিটেবল বাউল সিনড্রোম, ঠিক আছে, ক্রনস ডিজিজ, ঠিক আছে, ইরিটেবল বাউল সিনড্রোম, এখানে ইনফ্লামেটরি বাউল ডিজিজ এবং ক্রনস ডিজিজ, এগুলো হচ্ছে আর কি ইনফ্লামেটরি, সবগুলো হচ্ছে ইরিটেবল, সবগুলো হচ্ছে ইনফ্লামেটরি বাউল ডিজিজ। যদিও এখানে এই ইনফ্লামেটরি বাউল ডিজিজ কথাটা দুইবার চলে আসছে, ঠিক আছে, এই যে নিচের যে ইনফ্লামেটরি বাউল ডিজিজ, এটার পরিবর্তে এখানে হবে ইরিটেবল বাউল সিনড্রোম, যেখানে সংক্ষিপ্ত যেটা আইবিএস, আমি ঠিকই আইবিএস লিখেছি কিন্তু পাশে মিস্টেকেনলি ইনফ্লামেটরি বাউল ডিজিজ হয়ে গেছে, এখানে হবে ইরিটেবল বাউল সিনড্রোম। এই ইরিটেবল বাউল সিনড্রোম এবং ক্রনস ডিজিজ দুইটা ব্যাধি, ডাইজেস্টিভ সিস্টেমের দুইটা রোগ, যেখানে এই জিআইটি গুলোর যেমন ইরিটেবল বাউল সিনড্রোম যদি সেটা হয় ডায়রিয়া টাইপ বা ডায়রিয়া প্রিডমিনেন্ট, তাহলে সেখানে কি হবে, সেখানে হচ্ছে পেশেন্টের বারবার পায়খানা হবে, বারবার পায়খানা, বিশেষ করে সকালবেলা 3-4 বার পায়খানা হয়ে যাবে, নরম নরম পিচ্ছিল পিচ্ছিল অনেকটা ডিসেন্টের মতো দেখতে পায়খানা হবে। এই যে তার বারবার পায়খানা হওয়া, বাথরুমে যাওয়া আসা প্রতিবার এই রেকটাম, অ্যানাল ক্যানেল সহ যে এক ধরনের তাদের ওভার ফাংশনিং, ওভার অ্যাক্টিভিটি, এইখান থেকে এখানে আলসারেশন হয়ে যেতে পারে এখান থেকে। আবার ইরিটেবল বাউল সিনড্রোম কিন্তু আরেক প্রকার হয়, সেটা হচ্ছে কি এই কনস্টিপেশন প্রিডোমিনেন্ট, মানে তার পায়খানার ধরন হবে হার্ড, ওখানে ছিল সফট, ডায়রিয়া প্রিডোমিনেন্ট। এগুলো আমরা মেডিসিনে কখনো সিলেবাসে থাকলে, পড়ার সুযোগ থাকলে পড়াবো আপনাদের। তো এখানে ডায়রিয়া প্রিডোমিনেন্ট এবং কনস্টিপেশন প্রিডোমিনেন্ট দুই ধরনের আইবিএস এই ঘটনাটা ঘটতে পারে। এছাড়া ক্রনস ডিজিজ নামে লার্জ ইন্টেস্টাইনের আরো একটা ইনফ্ল্যামেটরি ডিজিজ আছে, এই ডিজিজের ক্ষেত্রেও এই ডিজিজটাও যদি দীর্ঘদিন থাকে তাহলে এরকম অ্যানাল ফিশার হইতে পারে, ঠিক আছে, এটার কারণে। তৃতীয় কারণ কি? তৃতীয় বড় কারণ হিসেবে মেনশন করা হয়েছে imperfect surgical operation for hemorrhoid. Hemorrhoid মানে ফাইলস আর কি, ঠিক আছে। এই যে অ্যানাল ফিশার যেটা আমরা বলছি, অ্যানাল ফিশারের মতো বা এই অংশেই এখানকার এই একটা ডিসঅর্ডার হ্যামোরয়েড বা ফাইলস, বা অনেকে বলে থাকেন গ্যাজ, ঠিক আছে, বা মলদ্বারে গ্যাজ বা ফাইলস বা হ্যামোরয়েড এরকম বলে থাকেন। এরকম পাইলস বা হ্যামোরয়েডের যদি অপারেশন হয় এবং এই অপারেটিভ প্রসিডিওরটা যদি ইমপারফেক্ট হয়, অযথাযথ হয়, যথাযথ হয় নাই, কোনো কারণে যে কোনো ধরনের অপারেটিভ মিস্টেক ছিল, অপারেটিভ এরর ছিল, অথবা পোস্ট অপারেটিভ ম্যানেজমেন্ট, অপারেশনের পরে যে infection control, infection prophylaxis, infection প্রতিরোধ, এই বিষয়গুলো প্রপারলি যেখানে হয় নাই, এই ধরনের একটা ইমপারফেক্ট সার্জিক্যাল প্রসিডিওরের কারণেও এখানে অ্যানাল ফিশারটা হতে পারে, ঠিক আছে। তাহলে অ্যানাল ফিশারের কজ আমরা দেখলাম। এবার আমরা দেখি what are the clinical features of anal fissure. Anal ফিশারের clinical feature বলতে পেশেন্টটা ক্লিনিকে বা তার রোগ অবস্থাটা নিয়ে কি ধরনের বৈশিষ্ট্য নিয়ে আসবে, রোগ অবস্থাটার বৈশিষ্ট্য। তো এটার অন্তর্ভুক্ত দুটি পার্ট, একটা সিমটম একটা সাইন। বারবারই বলছি আমরা, সিমটমস মিন পেশেন্ট যেটা কমপ্লেন করবে, সাইন মিনস আমরা যেটা পাবো। তো সিমটমস এর মধ্যে পেশেন্ট কি কমপ্লেন করবে? সিমটমস এর মধ্যে পেশেন্ট কমপ্লেন করতে পারে হিস্ট্রি অফ রিকারেন্ট কনস্টিপেশন, যেটা আমরা একটু আগে বললাম। পেশেন্ট এনাল ফিশার, এটা মানে পায়খানা ব্যথা, পেশেন্ট আগে বলবে পেইন, ব্যথার কথা বলবে, তারও আগে বলে ফেলতে পারে আমার প্রায় কষা পায়খানা লেগে থাকে, হার্ড স্টুল, কনস্টিপেশন, পায়খানা কষা বা কোষ্ঠকাঠিন্য এরকম বছরের পর বছর লেগে থাকে, রিকারেন্ট বারবার হচ্ছে। দ্বিতীয় হিস্ট্রি বা প্রধান হিস্ট্রি থাকতে পারে পেইন, ব্যথা। কিসের ব্যথা, কখন ব্যথা? On defecation. Defecation মানে হচ্ছে পায়খানা করা। আর আমরা যেরকম দেখেছি মিকচুরেশন মানে প্রস্রাব করা, তার বিপরীতে ডেফিকেশন মানে হচ্ছে পায়খানা করা। তো এই ব্যথাটা হবে কখন? অন ডেফিকেশন, পায়খানা করার সময়। এবং ব্যথাটা কেমন হবে? শার্প হবে, তীক্ষ্ণ ব্যথা হবে, তীব্র ব্যথা হবে, তীক্ষ্ণ ব্যথা হবে এবং অ্যাগোনাইজিং, মারাত্মক, মর্মান্তিক, খুব তীব্র ব্যথা হবে। তাইলে on defecation sharp agonizing pain পাওয়া যাবে। পায়খানা করার সময় তীব্র, তীক্ষ্ণ, মারাত্মক এক ধরনের ব্যথা অনুভূত হবে।
তৃতীয়ত পেশেন্ট বলবে ডিউ টু পেইন, যেহেতু ব্যথা আছে, পায়খানা করার সময় যেহেতু আমার ব্যথা অনুভূত হয়, টয়লেটের সাথে ব্যথার সম্পর্ক, সেহেতু there is a fear of defecation, পায়খানা করার প্রতি এক ধরনের ভীতি তৈরি হয় পেশেন্টের, পায়খানা করার প্রতি, টয়লেটে যাওয়ার প্রতি এক ধরনের ভীতিপূর্ণ মনোভাব, এক ধরনের টয়লেট ফোবিয়া তৈরি হয়। তো যেখানে পেশেন্টে পায়খানার যে উদ্দীপনা বা মলত্যাগের যে উদ্দীপনা, সেই উদ্দীপনা আসার পরেও দীর্ঘ সময় ধরে পেশেন্ট পায়খানা আটকে রাখে, এই ধরনের একটা অস্বস্তিকর অবস্থা তৈরি হয়। পেশেন্ট এটা নিজেই বলবে যে আমার বাথরুমে যেতে তো অনেক ভয় লাগে, কারণ এত তীব্র তীক্ষ্ণ ব্যথা হয় যেখানে আমি হচ্ছে ইয়ে করতে পারি না, পায়খানা করা না করে আটকে রাখাটাই আমার জন্য মনে হয় একটু বেশি স্বস্তিদায়ক, এরকম পেশেন্ট বলবে। তৃতীয়ত এখানে হ্যামোরেজ থাকবে। হ্যামোরেজ মিনস হচ্ছে ব্লিডিং, রক্তপাত থাকবে, এবং রক্তপাতটা হালকা হইতে পারে, মাইল্ড হইতে পারে, এবং ব্রাইট রেড, একবারে উজ্জ্বল লাল হইতে পারে, মানে মনে হচ্ছে ফোটায় ফোটায় পড়তেছে, কমোডে বসলে ফোটায় ফোটায় পড়তেছে, হ্যাঁ, একবারে ব্রাইট রেড। অথবা এটা streaks on stool, streaks on stool মানে হচ্ছে পায়খানার গায়ে ছোপ ছোপ করে লেগে থাকা, স্টুলের গায়ে, স্টুলের বডিতে ছোপ ছোপ করে রক্ত, এরকম ফ্রেশ ব্লাড লেগে আছে। তার মানে এই যে কোনো লেভেলেরই হোক, কম বেশি, ফোটায় ফোটায় পড়া কিংবা পায়খানার গায়ে লেগে থাকা, এরকম ব্লিডিং এর একটা ইতিহাস থাকতে পারে, ঠিক আছে। তারপর মিউকাস ডিসচার্জ থাকতে পারে, মিউকয়েড ডিসচার্জ থাকতে পারে। মিউকাস মিনস আমরা জানি শ্লেষ্মার মতো যে থকথকে যে ট্রান্সপারেন্ট ফ্লুইড বা পানীয় যেটা বের হয় সেটাকে বলা হয় মিউকাস। তো এই মলদ্বার দিয়ে মিউকাসের সিক্রেশনও হতে পারে, মিউকাসও বের হতে পারে। তাহলে এই সিমটমস গুলো এগুলো। আর সাইন কি? তো যেহেতু এটা এক প্রাইভেট পার্টের প্রবলেম, একটা পেশেন্ট প্রাইভেসির বিষয় আছে, আমরা যেরকম abdominal intestinal obstruction, intestinal perforation এবং অ্যাপেন্ডিসাইটিস এর ক্ষেত্রে আমরা অ্যাবডোমিনাল পালপেশন, ইন্সপেকশন, পারকাশন করেছিলাম, অসকাল্টেশন করেছিলাম, এখানে এই বিষয়গুলো থাকবে না, যেহেতু এটা প্রথমত প্রাইভেট একটা পার্টে সমস্যাটা হয়ে থাকে, এটা পেশেন্টের প্রাইভেসির একটা ব্যাপার আছে। তো এখানে আমাদের ওই যে চারটা পার্ট যেটা বললাম, ইন্সপেকশন, পালপেশন, পারকাশন এবং অসকাল্টেশন, এই চারটা পার্টের মধ্যে দুটি করা পসিবল, একটা হচ্ছে ইন্সপেকশন, একটা পালপেশন। তাও as a primary health care provider you can do this. ইন্সপেকশনের ক্ষেত্রে মানে দেখা, এটা আপনি পেশেন্ট ক্ষেত্রে এটা দেখা সম্ভব না, যদি চাইল্ড পেশেন্ট হয়, ছোট পেশেন্ট হয়, সেক্ষেত্রে দেখতে পারেন। বাকি অ্যাডাল্ট পেশেন্টের ক্ষেত্রে মেল আর ফিমেল এটা পেশেন্ট প্রাইভেসির জন্য না দেখাই ভালো এবং দেখবেন না। তো সেই জন্য ইন্সপেকশন অনেক সময় পার্টনার, পেশেন্টের গার্ডিয়ান যিনি আসবে তার সাথে, সেও এটা ব্যাখ্যা করে দিতে পারে যে কেমন দেখতে। সে এরকম বলতে পারে যে fissure may be visible in the অ্যানাল মার্জিন, যে অ্যানাল মার্জিন রয়েছে, পায়খানার মলদ্বারের যে অবশেষে সবার শেষে যে মার্জিনটা রয়েছে, সেই মার্জিনে একটা ক্র্যাক, ফাটল অথবা এক ধরনের ক্ষত অথবা একটা ছিঁড়ে যাওয়া এরকম একটা অবস্থা দেখতে পাওয়া যায়। একটু ইন্সপেকশন করলে, ভালো করে দেখলে এটা দেখতে পাওয়া যায়। দ্বিতীয়ত পালপেশন, এটা পেশেন্ট নিজেই বলতে পারে। পালপেশন মানে হাত দিয়ে ধরে কোনো কিছু বোঝা। তো এখন পেশেন্ট নিজেই এটা ব্যাখ্যা করতে পারে। ইন আর্লি কেস এবং ইন এস্টাবলিশড কেস, মানে হালকা কেস এবং প্রতিষ্ঠিত কেস। এর মানে হচ্ছে ইন আর্লি কেস মানে যেই অ্যানাল ফিশারটা শুরু হচ্ছে প্রারম্ভিক পর্যায়ে এবং অ্যানাল ফিশারটা হালকা আছে, সেই অ্যানাল ফিশারের ক্ষেত্রে এটা ভিজিবল হবে না, এটা হাতে লাগবে না, ঠিক আছে? পেশেন্ট বলবে যে না, হাতে লাগে না। কিন্তু ইন এস্টাবলিশড কেস মানে এটা প্রতিষ্ঠিত, অ্যানাল ফিশারটা অনেক বেশি হয়ে গেছে, সিভিয়ার হয়ে গেছে এবং এটা লং অ্যাক্সিসে ইলংগেটেড হয়ে আছে, উলম্বভাবে উপর থেকে নিচ পর্যন্ত পুরাটাতে এক্সটেন্ডেড আছে, সেই ক্ষেত্রে পেশেন্ট যখন তার মল ত্যাগের পরে সে পরিষ্কার হতে যাবে, নিতে পরিষ্কার করতে যাবে তার মলদ্বার, তখন সে কিন্তু হাত দ্বারা এই জিনিসটা পালপেট করতে পারবে। এই ক্র্যাকটা, এই ফাটলটা, এই টিয়ারিংটা, it's will be palpable in established case of anal fissure. এটা পেশেন্ট নিজেই বলতে পারে, ঠিক আছে? এবং ফাইনালি প্রক্টোস্কোপি করব আমরা। কেন? এটা হচ্ছে confirm diagnosis, to confirm diagnosis. Proctoscopy কাকে বলে? প্রক্টোস্কোপি মিনস হচ্ছে এই অ্যানাল ক্যানেল দিয়ে রেকটাম পর্যন্ত একটা পাইপ প্রবেশ করানো হবে। সেই পাইপের মধ্যে একটা ক্যামেরা থাকবে এবং একটা লাইটের সোর্স থাকবে, একটা লাইট সোর্স থাকবে, একটা আলোর উৎস থাকবে। এই দুই মিলে একটা প্রসিডিউর কমপ্লিট করা হবে, যেখানে ছবি তুলবে, ভালোভাবে ডিটেইলে ছবি তুলে দেখার চেষ্টা করবে কি কি ধরনের প্যাথোলজিক্যাল চেঞ্জ সেই অ্যানাল ক্যানেল এবং রেকটাম এইটুকু মিলে হয়েছে। ওভারঅল সেটা দেখে এই অ্যানাল ফিশারটা কনফার্ম করতে হবে, ডায়াগনোসিসটা কনফার্ম করতে হবে। এইটুকু পর্যন্ত কিন্তু আমরা পেশেন্টের ক্লিনিক্যাল ফিচার যেটা বললাম, এই ক্লিনিক্যাল ফিচার, পেশেন্টের সিমটমস এবং সাইনের মধ্যে পেশেন্টের যে দুইটা সাইন বলবে, সেই দুইটা সাইন শুনে, ক্লিনিক্যাল ফিচার শুনেই আমরা মোটামুটি 90 to 95% confirm করা পসিবল যে হ্যাঁ, এটা সম্ভবত অ্যানাল ফিশার। আর বাকি যে 4 to 5% বা কখনো কখনো এমনও হয় যে 1-2% বাকি ডায়াগনোসিস, সেই ক্ষেত্রে কনফার্ম করার জন্য প্রক্টোস্কোপি করা হয়। এবং অনেক সময় ট্রিটমেন্ট ফেলিওর যদি থাকে, রিকারেন্ট ট্রিটমেন্ট ফেলিওর থাকলে তখন বিশেষজ্ঞ চিকিৎসক দেখতে চান যে কেন বারবার চিকিৎসাটা ফেল করতেছে, কেন পেশেন্টটা কমপ্লিটলি কিউর হচ্ছে না, আমরা একটু স্পেসিফিক্যালি দেখি অ্যাকচুয়ালি প্যাথোলজিক্যাল চেঞ্জটা ওখানে কি। তো সেই জন্য প্রক্টোস্কোপি করে কনফার্ম করা হয় ডায়াগনোসিসটা, ঠিক আছে? তাহলে এইটুকু হচ্ছে আমাদের অ্যানাল ফিশারের ক্লিনিক্যাল ফিচার, সিমটমস এবং সাইন।
এবার দেখি আমরা treatment guideline, basic treatment guideline for anal fissure. এই ট্রিটমেন্ট গাইডলাইনের মধ্যে দুটা, একটা হচ্ছে জেনারেল, একটা হচ্ছে সার্জিক্যাল। এই জেনারেল জিনিসটাই হচ্ছে আপনারা as a primary health care provider এটা আপনারা প্রোভাইড করতে পারেন। বাকি সার্জিক্যাল যে প্রসিডিউর স্পেসিফিক, যদি কনজারভেটিভ মেডিকেশন এটা ইমপ্রুভ না হয়, অনেক সময় সার্জিক্যাল প্রসিডিউর করতে হয়, এটার স্পেসিফিক চিকিৎসা যদি প্রয়োজন হয়। তো এই সার্জিক্যাল প্রসিডিউরটা করবে একজন সার্জন, যিনি সার্জারি বিষয়ে বিশেষজ্ঞ, স্পেসিফিক্যালি যিনি অ্যানোরেক্টাল সার্জন, যিনি অ্যানাস এবং রেকটামের সার্জারিতে পোস্ট গ্রাজুয়েশন করা এবং যিনি এই ব্যাপারে প্র্যাকটিস করে, তিনি এটা করবে, তার বিষয়টা। তো জেনারেল ম্যানেজমেন্টের মধ্যে কি আছে? জেনারেল ম্যানেজমেন্টের মধ্যে প্রধান যে কারণ ছিল অ্যানাল ফিশারের, আমরা বারবারই বলি প্রত্যেকটা রোগের যে কারণ, causative agent, treat the causative agent, then the disease will be treated automatically. আমরা এই কথাটা বারবার বলি যে কজ বা কারণ, কারণের চিকিৎসা করেন, তারপর কারণের চিকিৎসা করলে রোগটাও এমনিতে ভালো হয়ে যাবে। তাহলে আমরা যে দেখলাম অ্যানাল ফিশার, এই অ্যানাল ফিশারের প্রধান কারণ কি ছিল? কনস্টিপেশন। তাহলে আমাদের এখানে বেসিক ট্রিটমেন্ট গাইডলাইনের জেনারেলি প্রধান কাজ হবে এই কারেকশন অফ কনস্টিপেশন, কনস্টিপেশনটা সংশোধন করা। যেমন আমাদের খাদ্যর যে উপাদান protein, fat, carbohydrate, vitamins, minerals, water, এই ছয়টার পাশাপাশি নতুন আরো একটা হচ্ছে ফাইবার। তো ফাইবারটাও কিন্তু খাদ্যের অন্যতম গুরুত্বপূর্ণ একটা উপাদান। তো এই গুরুত্বপূর্ণ উপাদান ফাইবার রিচ খাবার দাবার যদি পেশেন্ট না খায়, এই যে সেডেন্টারি লাইফস্টাইল আমরা লিড করি, যেখানে এই ফাইবার রিচ খাবার দাবার কম খাওয়া হয়, শাকসবজি কম খাওয়া হয়, মাংস, মাছ, মাংস এবং কায়িক শারীরিক পরিশ্রম বিমুখতা, এই বিষয়গুলোর কারণে, সেডেন্টারি লাইফস্টাইলের কারণে আমাদের এই প্রবলেমটার জন্য একটা কারণ বলা যেতে পারে। তো এই কনস্টিপেশনটা কারেকশন কি কি দিয়ে করতে হবে? প্রথমত উপদেশ দিতে হবে আপনি প্রচুর পরিমাণে ফাইবার রিচ খাবার দাবার খাবেন। ফাইবার রিচ খাবার দাবারের মধ্যে রয়েছে ইসবগুলের ভুসি, রয়েছে সকল ধরনের শাক সবজি, আঁশযুক্ত শাক এবং সকল ধরনের সবজি, এগুলো বেশি বেশি খেতে বলবেন, প্রচুর পানি খেতে বলবেন। এতে করে হচ্ছে কনস্টিপেশনটা কিছুটা ওই যে লাইফস্টাইল কারেকশন যেটা আমরা বলি, লাইফস্টাইল কারেকশন করেও কনস্টিপেশনটা কারেকশন করা পসিবল। এরপরেও যদি কনস্টিপেশন কারেকশন না হয় তাহলে আমাদের মেডিকেশনে চলে যেতে হবে। কি কি মেডিকেশন দিয়ে কনস্টিপেশন ট্রিট করা যায় এটা আমরা একটু পরে স্লাইডে দেখব। দ্বিতীয় কাজ হচ্ছে local applications of glyceryl trinitrate ointment. এখানে লোকাল অর টপিক্যাল শব্দটা যদি কোথাও দেখেন, লোকাল অর টপিক্যাল মানে হচ্ছে স্থানীয়ভাবে যেখানে প্রবলেম, বিশেষ করে আই, ইয়ার, তারপরে স্কিন, এই অংশগুলোকে বলা হবে টপিক্যাল, মানে ওই অংশগুলোতে লাগালে এটাকে বলা হবে টপিক্যাল প্রিপারেশন। এবং লোকাল অ্যাপ্লিকেশনস এর মানে হচ্ছে স্থানীয়ভাবে ওইখানে যেখানে প্রবলেম, অ্যানাল ক্যানেলে, ঠিক আছে, স্থানীয়ভাবে লোকালি অ্যাপ্লাই করতে হবে। কি অ্যাপ্লাই করতে হবে? গ্লিসারিল ট্রাইনাইট্রেট অয়েনমেন্ট। এটা এক ধরনের অয়েনমেন্ট যেটা কি করবে, আমাদের অ্যানাল ক্যানেলটাকে পিচ্ছিল করবে, ফলশ্রুতিতে স্টুল যখন এখান দিয়ে পাস করবে, কোনো ধরনের ফ্রিকশন বা কোনো ধরনের ঘর্ষণ, কোনো ধরনের ক্র্যাকিং, কোনো ধরনের টেয়ারিং, কোনো ধরনের আলসারেশন ছাড়াই এই স্টুলটা খুব ইজিলি রেকটাম থেকে অ্যানাল ক্যানেল হয়ে আমাদের শরীর থেকে বের হয়ে আসবে। ফলশ্রুতিতে ওখানে যে ক্র্যাক, টেয়ার অথবা আলসার তৈরি হইলো, সেটা একটু তাড়াতাড়ি হিলিং হবে। হিলিং যে প্রসেস আছে আমাদের বডির, অটোমেটিক্যালি সেটা হিল হয়ে যাবে। প্রয়োজন সেটা হচ্ছে গুতা মানে খোঁচাখুচি কম করা। যেমন ধরেন কোথাও যদি কেটে যায়, ক্ষত হয়ে যায়, ছিঁড়ে যায়, থেতলে যায়, আমরা সেটাকে কি করি? যত্ন করি, আমরা সেটাকে ঢেকে রাখি, আমরা সেটাকে ড্রেসিং করি। তো ওখানে যে মলদ্বারে বা পায়ুনালী, পায়ুপথে যে একটা আলসারেশন, ক্র্যাকিং, টিয়ারিং হলো, সেটার তো প্রতিনিয়ত এটার উপর দিয়ে পায়খানা চলাচল করতেছে, তো এটা তো আর রেস্ট দেওয়া সম্ভব না, এটাকে একটু রেস্ট করে এটাকে একটু ঢেকে রাখি, এটা তো আর সম্ভব না। তো এটা সম্ভব না, তো কি সম্ভব? সম্ভব হচ্ছে ওইটার যে ফ্রিকশন বা ঘর্ষণ, অ্যানাল ক্যানেলের এই যে আলসারেশন, টিয়ারিং, ক্র্যাকিং, এটার উপরে যে ঘর্ষণ বা এটার উপরে যে অত্যাচার, এটার উপরে যে টর্চার, এটার উপরে যে মানে ইয়েটা ধকলটা, সেটা আমরা কমায় নিয়ে আসতে পারি। কার মাধ্যমে? এই গ্লিসারিন ট্রাইনাইট্রেট ওয়েন্টমেন্টের মাধ্যমে। এটা আমরা ইউজ করব কখন? আফটার ডেফিকেশন, পায়খানার পর মিনিমাম সকাল বিকাল, এবং আফটার ইচ ডেফিকেশন, প্রত্যেক পায়খানার পরে এটা ব্যবহার করা যাবে। ওখানে নজল দেওয়া থাকে, এই নজলের মাধ্যমে অ্যানাল ক্যানালের ভিতরে ইফেক্টেড এরিয়াতে লাগাতে হয়, ঠিক আছে। তৃতীয়ত কি করতে পারে? টু রিলিভ পেইন, ব্যথা কমানোর জন্য, যেহেতু তীব্র ব্যথা থাকবে সেহেতু আমরা জাইলোকেইন যে ইয়ে আছে, জেলি আছে 2.5%, এই লোকালি আমরা এই জাইলোকেইন জেলি, এটা একটা লোকাল অ্যানেস্থেশিয়া বা টপিক্যাল অ্যানেস্থেশিয়া বা অবশ করার ঔষধ, এটা কি করব? বিফোর ডেফিকেশন, পায়খানা করার পূর্বে 2-3 মিনিট 5 মিনিট পূর্বে ওই মলদ্বারে অ্যানাল ক্যানেলে এটা দিয়ে দিতে হবে, এই জেলিটা দিয়ে দিতে হবে। ফলশ্রুতিতে এই জায়গাটা ইয়ে হয়ে যাবে, অবশ হয়ে যাবে, পেইনলেস হয়ে যাবে। ফলশ্রুতিতে পায়খানা করার সময় ব্যথার তীব্রতাটা কমে আসবে, এতে করে তার লাইফ লিডে কোয়ালিটি লাইফ লিডিং ফিরে আসবে। তাহলে এই জাইলোকেন, যেটা Xylocaine jelly, it's not compulsory, 2.5% যেটা, এটা আপনার যদি তীব্রতা বেশি হয় পেইনের তাহলে দেওয়া যেতে পারে, একটা অপশন মাত্র। বাকি স্পেসিফিক্যালি আমাদের প্রধান দুটি কাজ, গ্লিসারিন ট্রাইনাইট্রেট অয়েন্টমেন্ট দিতে হবে, আমাদের বাংলাদেশে বিভিন্ন নামে পাওয়া যায়, যেমন রেক্টোকেয়ার, এই সহ আরো অনেক নামে পাওয়া যায়। এরপরে কারেকশন অফ কনস্টিপেশন, এই কনস্টিপেশনটা কারেকশন করতে হবে। এই দুইটা প্রধান কাজ করতে হবে। তৃতীয় কাজটা অপশনাল। আর স্পেসিফিক্যালি এই কাজ করার পরেও যদি সেই ক্র্যাকটা, সেই টিয়ারিংটা, সেই আলসারেশনটা অটোমেটিক্যালি হিলিং না হয়, তখন অবশ্যই ডেফিনেটলি আপনি you will refer to the specialist doctor, then specialist doctor decision নিবে ফার্দার আর কি কি মেডিকেশন দেওয়া যায়, কনজারভেটিভ ওয়েতে কি এটা ট্রিট করা যায়, নাকি কনজারভেটিভ মেডিকেশন ছাড়া প্রক্টোস্কোপি করে যদি সেটা সিভিয়ারিটি বা প্রয়োজন হয় তখন সে সার্জিক্যাল প্রসিডিউরের দিকে যেতে পারে। It's depend up to him. অতএব আপনার কাজ কি?
As a primary health care provider, what you can do actually, আপনি আসলে কি করতে পারেন? আপনি আমাকে এখন বলেন যে, আপনি হয়তো বলতে পারেন যে স্যার বলেন, এত কথা আমি বুঝতে পারি না, আপনি আমাকে সোজা সাপটা বলেন যে এই পেশেন্ট আসার পরে যে ক্লিনিক্যাল ফিচার্স গুলো নিয়ে আসলো, সাইন সিমটমস গুলো নিয়ে আসলো, এগুলো তো আমি বুঝলাম এবং মোটামুটি 90% শিওর যে এটা Anal Fissure হতে পারে। এখন আমার করণীয় কি, কি কি ওষুধ দিব, কিভাবে কি করব, কি উপদেশ দিব, এগুলো একটু আমাকে আলাদা আলাদা করে সেন্টেন্স বাই সেন্টেন্স বলেন। এখন আমরা সেটাই আপনাদের বলছি।